নমস্কার বন্ধুরা, Kitchen of sontai চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে এই রেসিপি পাকা চাল কুমড়ো দিয়ে শুক্তোর রেসিপি। পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমি এখানে পরিমাণ মতো চাল কুমড়ো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ জল গ্যাসের পরে বসিয়ে দিয়েছি। এর মধ্যে হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। জলটা যখন উষ্ণ গরম হয়ে যাবে তখন চাল কুমড়োগুলোকে জলের মধ্যে দিয়ে দেব। এখন দু থেকে তিন মিনিট একটু ফুটিয়ে নেব। এখানে পুরো সিদ্ধ কিন্তু করব না, একটু ভাপ দিয়ে নেব। আমি এখানে আপনাদের দু মিনিট পর দেখাচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে চাল কুমড়োটাকে তুলে নিলাম। কড়াইতে পরিমাণ মতো তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো এবং হাফ চামচ লবণ দিয়ে দিলাম। এবার কিছুটা উচ্ছে ভেজে নেব। আমি উচ্ছেগুলোকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে উচ্ছেগুলোকে ভাজতে হবে। একটু লাল করেই ভাজবো। যখন এরকম পর্যায়ে লাল হয়ে আসবে তখন তুলে নেব। ওই একই তেলের মধ্যে পাঁচফোড়ন আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো আদা বাটা। আদাটাকে একটু নাড়াচাড়া করে নেব যতক্ষণ না কাঁচা আদার গন্ধটা চলে না যায়। এখন ভাপ দিয়ে রাখা চাল কুমড়োগুলোকে তেলের মধ্যে দিয়ে পরিমাণ মতো হলুদ এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন তেলের সাথে একটু নাড়াচাড়া করে নেব। এই ধরুন দু মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছিলাম। এখন গ্যাসের ফ্লেমটাকে লোতে দিয়ে কড়াইটাকে ঢেকে দেব। আমি এখানে পাঁচ মিনিট পরে দেখাচ্ছি, তবে মাঝে একবার ঢাকনাটা তুলে একটু নেড়ে নিয়েছিলাম। এখন চাল কুমড়োটা বেশ ভালো মতোই নরম হয়ে এসছে। যখন এরকম পর্যায়ে চলে আসবে এর মধ্যে দিয়ে দেব দু চামচ পোস্ত বাটা আর এক চামচ সর্ষে বাটা। দু চামচ পোস্ত আর এক চামচ সর্ষে আমি এখানে বেটে একসাথেই নিয়ে নিয়েছি। এখন চাল কুমড়োর সাথে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর যখন দেখবেন চাল কুমড়োটা একদম নরম হয়ে এসছে এবং কড়াইয়ে এক জায়গায় চলে এসছে, তখন এর মধ্যে দিয়ে দেব এক কাপ লিকুইড দুধ। আমি এখানে প্যাকেট দুধ ব্যবহার করেছি। দুধটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লোতে রাখতে হবে, নয়তো দুধটা কিন্তু কেটে যেতে পারে। আপনারা চাইলে গরুর দুধ বা নারকেলের দুধও ব্যবহার করতে পারেন। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে ভেজে রাখা উচ্ছেগুলোকে দিয়ে দিলাম। উচ্ছেটাকেও ভালো করে মিশিয়ে নিলাম আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। এখন ভালো করে ফুটিয়ে নেব। এই দশ থেকে বারো মিনিট ফুটিয়ে নিয়েছিলাম, যতক্ষণ না ঝোলটা একটু শুকিয়ে না আসে। দেখুন আস্তে আস্তে কিন্তু শুকিয়ে আসছে। তবে মাঝে মধ্যে কিন্তু একটু এইভাবে নাড়া দিয়ে নিতে হবে, নয়তো তলা থেকে লেগে যেতে পারে।
সবশেষে দিয়ে দেব পরিমাণ মতো ঘি। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে কড়াইয়ের থেকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল পাকা চাল কুমড়ো দিয়ে শুক্তো রেসিপি। এইভাবে একদিন বাড়িতে করে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।